আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে দেখতেছি যে শীতের বারোটা পড়ে গেছে, আজকে শীত একটু বেশি করছে। গ্রামে কিন্তু অলরেডি শীত চলে এসেছে, শহরে কেমন জানি না। এই জন্য এই যে শীতের পোশাক নামাইছি সব ধোয়ার লাগিয়ে, এই শীতের পোশাক ধুইয়ে দেবো। আগে এলো সকালবেলা এই শীতের পোশাক ধোয়ার লাগিয়ে শীতের পোশাক ভিজাই থমু। হুলের গুঁড়ো নিছি, হুলের গুঁড়ো দিয়ে পোশাক ভিজেম
শীতের মধ্যে তো আর এসব কাজ করা যাবে না, ঠান্ডার কাজ শীতের মধ্যে করা যাবে না, করাই যাবে না।
না। শীতের মধ্যে এই কাজ যদি করতে যাই তাহলে
তুমি করবা কেমন? ঠান্ডা লাগবে,
ঠান্ডা লাগবে না। হুলের গুঁড়ো গুলাই
করতে মনে চাইবে না।
আর হইলো বাড়িতে কেউ নাই এই মুহূর্তে, সবাই চলে গেছে। আমার দেওরও চলে গেছে, আরো সময় হয়ে গেছে যাওয়ার। এ কিছুদিন একটু ঢাকায় বেড়াইবে আর বইনা গো বাড়ি, তাই এই জন্য সবাই গেছে। আমার শাশুড়ি গেছে, তারপর আমার জায় গেছে, তারপর আমার দেওরের ছেলেটা ঈশান ও গেছে। খালি বাড়িতে আছি আমি, রাফসানের আব্বু, রাফসান আর আমার শ্বশুরে, এই কজনই আছি বাড়িতে। আর আব্বাই তো দোকান নেই, আমার শ্বশুর আব্বাই।
তা ওইলে আগে বাগি গেছে, কারণ ওর ফ্লাইট যে মনে হয় যে 12 তারিখে আগে বাগে গেছে, ওই ঢাকায় আবার বোনের বাড়ি আছে, ওই জায়গায় বেড়াইবে টেড়াইবে, তারপরে যাইবে। এরপর 12 তারিখ হয়তো আমরাও যাইতে পারি রাগাই দেওয়ার জন্য। আগে বাগে যাই না, কারণ আমরা তো আর যাই বেড়াইতে পারবো না।
আমি হয়তো বাড়িতে একলাও থাকতে পারি, এত বড় বাড়িতে একলা থাকবো কেমনে এই চিন্তাই আছে।
না তুমি যাবা, সমস্যা নেই, তুমি লগে যাবা।
আমি যেমন কেমনে বাড়িতে গিয়ে হাঁস মুরগি, এই যে সকাল সকাল উঠে হাঁস মুরগি ছাড়ছি, এই খাওন টাউন দিছি, এই কি সব মানুষের আশায় করিয়ে গেলে কি এরা কি করবে?
না, বাড়ি আব্বাই থাকবে না বাড়ি।
আব্বাই যাইবে যাক,
ভিজাও, তুমি ভিজাও, এরপর আমি ধুই দিব মনে নাকি। খসে গেছে সুন্দর, পানি দেওয়া লাগতো তো আরো, পানি অল্প হয়ে গেছে।
কইছে আবার মোটা মোটা বম্বল বম্বল না।
বুঝছে পানি দিতে হইতো, পানি দিতে কম। যেগুলো নিচে ভিজেছে ওগুলো উপরে দাও, উপরে নিচে দিয়ে দাও। তো ভিজাও, ভিজানোর পর আমি দিয়ে দিব মনে।
এই তো কাপড় চোপড় ভিজাইয়ে আইলাম, আইলো কাপড় চোপড় ধুইতে। রান্দার আগেই কাপড় চোপড় ধুইয়ে নেম, কারণ সকাল সকালের যে রোদ্দুরটা এইটাই হচ্ছে টাটকা রোদ্দুর, এইটাই তাড়াতাড়ি পোশাকগুলো শুকাই যাইবে। এজন্য রান্দার আগে এগুলো সব ধুইয়ে নেব। রাফসানের আব্বু এখন খুশি টুসি দেবে, খুশি ধুইয়ে দেবে। হেই যেহেতু সবগুলো একেবারে বাড়ি বাড়ি সাইড পেরে বদলিয়ে দেন।
বাবা, এই যে অনেক ওজন। তো এই কাপড় চোপড় ধুয়েটেই এইবার আইলাম, দেখলেন তো রাফসানের আব্বু কাপড় চোপড় খসে দিছে, আর আমি শুকো টুকো দিয়ে নিছি। এখন হইলো আমি এই যে বেগুন, এই বেগুন আনছে রাফসানের আব্বু, আবার সকাল সকাল যাইয়ে বাজার দিয়ে বেগুন পাইছে, বেগুন লইয়ে এসে। এই বেগুন রান্না হইলো চিংড়ি মাছ দিয়ে, আর হইলো যে ইয়া লাউ পাতা ভর্তা করুন। বেগুন আগে কুটতে নেই, এই বেগুনগুলো খাইতে খুবই মজা লাগে, কালা বেগুন। বিসমিল্লাহ, মোটা মোটা করে রাখি। বেগুন কুটা হয়ে গেছে। এখন এই যে কটা লাউ পাতা পাড়িয়ে দিল আমার রাফসানের আব্বু, এই লাউ পাতা ভর্তা করবো চিংড়ি মাছ দিয়ে, এই জন্য লাউ পাতা কুটিয়ে নিতে এসি।
লাউ পাতাটা যে খাইতে কি মজা লাগে আমার তো হ্যাঁ জানো না, অনেক ভালো লাগে কিন্তু লাউ শাকটা আমার কাছে।
লাউ শাক এমনিতে রানলেও ভালো লাগে, আব্বাই তো কয় আমার শ্বশুরে আর কি, এই কাজ যদি লবণ দিয়েও রাঁধতে তো হ্যাঁ আমি খাইতে পারি।
লাউ পাতা।
খুব মজাদার একটা শাক লাউ শাক। এই লাউ শাকটা যা দিয়ে তুমি রান্না করবা এই দিয়েই ভালো লাগে না?
হ্যাঁ।
আল্লাহ তাআলার কি একটা নিয়ামত না?
আল্লাহ তাআলার প্রত্যেকটা খাবারের মধ্যে আল্লাহ তাআলার নিয়ামত, প্রত্যেকটা খাবার এত সুন্দর করে আল্লাহ দিছে মানুষের।
মানুষের সব কিছুই আল্লাহ সৃষ্টি করে দিয়েছে মানুষের জন্য, আর মানুষ সৃষ্টি করছে আল্লাহ তার ইবাদতের জন্য, তাই না? আল্লাহ সব কিছু সৃষ্টি করে দিয়েছে আমাদের জন্য, সব দুনিয়াতে যা কিছু আছে সব মানব জাতির জন্য সৃষ্টি করছে।
এত মজার মজার খাবার
আর মানব জাতির বলে দিয়েছে তোমরা শুধু আমার একটু ইবাদত করবে, আর কিচ্ছু লাগবে না। কিন্তু এই আমরা করি না, না?
পাতাগুলো একেবারে নরম, আর আমরা তো কোনো সার টার কিছু দিইনি শাকে। সিরিয়াল সিরিয়াল পাতা।
আমার কাছে ফুল হয়, এখন পর্যন্ত ফল হয় নাই, লাউ হয় না একটাও। মা লাগাইছে, এগুলোই লাউ হয়েছে, জিককে হয়েছে, অনেকগুলো লাউ হয়েছে না? ভালোই লাউ খাইলাম ওই গাছটা দিয়ে।
লাউ শাকও কুটিয়ে নিছি, এখন রান্দাবা হয় দিমু। আগে রানমু বেগুন, আগে বেগুন ভাজছে, এরপর চিংড়ি মাছ দিয়ে বুনমু। তো বেগুন ভাজার লাগিয়ে কড়াইতে তেল দিয়ে দিই, আগে তেল দিয়ে দিলাম। বেগুনে এখন আগে নুন আর হলদি মাখিয়ে নেই, হলদির গুঁড়ি, নুন। পুরো বাতাস চালায়।
ও বাবা, এই বাতাসই শীত নেওয়াই বুঝছো, প্রচুর বাতাস চালাইতেছে।
হলদি আর নুন মাখিয়ে নিছি বেগুনে। এখন এক এক করে বেগুনগুলো সব ভাজছে নেই। বেগুনগুলো সব এপিট ওপিট করে ভাজছে নিছি, এখন উঠেই নেই। বেগুন বাটা বাদামি কালারের করে ভাজছে নিছি।
এই যে বেগুন ভাজে নিছি বাদামি কালারের করে, এখন চিংড়ি মাছ দিয়ে ভুনিয়ে নিম। বেগুন ভাজে দেন কড়াই কালা করে এলাইছি, আর এই কিন্তু কোনো ময়লা না, আর এখন উঠবেও না। এগুলো হইলো যে ইয়ে রান্দার পরে ধুইয়ে নিতে হইবে। এখন আমি এই কড়াইতেই রান্দা বহাই দিব। এই যে এই জায়গায় নিছি পেঁয়াজ, তারপর চিংড়ি মাছ, পেঁয়াজ বাটতে নিছি আর চিংড়ি মাছ নিছি, আর চিংড়ি মাছের যে মাথা আর ছোটো চিংড়ি এগুলো বাটতে নিছি, এই দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর পেঁয়াজ টাইলে নিছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ, একটু পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছ বুনো হয়ে গেছে, এই যে তেল ছাড়িয়ে দিছে, আর খুব সুন্দর একটা ঘ্রাণ আইতেছে। এখন আমি পানি দিয়ে দিব, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে উতলে গেলে এরপর হইলো যে আমি বেগুন ছাড়িয়ে দিব। ঝোল উতলে গেছে, এবার ভাজা বেগুনগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে বেগুনগুলো হয়ে গেছে, আর নামাইয়ে নেই। এখন লাউ শাকটা সেদ্ধ বয় দিব ভর্তা করার লেগে। এই কড়াইতেই আমি বয় দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। লাউ শাক সেদ্ধ হয়ে গেছে, এখন উঠাই আবার তেলে টাইলে নিম। এর ভিতরে মরিচ টরিচ আরো অনেক কিছু টালমু, চিংড়ি মাছ দিমু লাউ শাক ভর্তায়। লাউ শাক টালার লেগে একটু তেল দিয়ে দিলাম। লাউ শাক ভর্তার লেগে কয়টা মরিচ টাইলে নেই, শুকনো মরিচ। শুকনো মরিচ টাইলে নিলাম। এখন কয়টা কাঁচামরিচ টাইলে নিমু, দিয়ে দিলাম কাঁচামরিচ।
আজকে সব টাইল দিয়ে ভর্তা করবা না? চিংড়ি মাছও টাইলে নেবা?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে দিলাম।
না, ভর্তা তো মজাই হবে রে, সবকিছু টাইলে নিতে আছে, মজা হবে ভর্তা আজকে।
চিংড়ি মাছ দিলে এমনিতেই ভর্তার স্বাদ ডাবল হয়ে যায়। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছ, পেঁয়াজ, মরিচ এর মধ্যে এবার লাউ শাকটাও টাইলে নিব। লাউ শাক দিয়ে দিলাম।
এই তো লাল শাক কালা হয়ে গেছে, এখন ভর্তা করিয়ে নেই। এবার আমি ভর্তা বাটিয়ে নেই। ভর্তা বাটা হয়ে গেছে, এখন উঠাই নেই। কি দারুণ হয়েছে, দেখতেই লোভনীয় হয়েছে।
আলহামদুলিল্লাহ আমরা দুপুরের খাবার খাইতে বসলাম। এটা হলো
এই ওটা ভর্তা মজা,
লাউ পাতা আর হইলো যে চিংড়ি মাছ ভর্তা।
লাউ পাতা ভর্তা, চিংড়ি মাছ, মরিচ, পেঁয়াজ, মানে যা যা লাগে সব দিয়েই করছো।
বেগুন ভর্তা।
বেগুন ভর্তাও করছে। বেগুন ভর্তাটা দেখেননি আমি নাই, বেগুন ভর্তাটা জান্নাত ভিডিওর বাইরে করছে। আর এই জায়গা বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না করছে। তো আজকে খাবার খাইতে আমাদের একটু দেরি হইতেছে, কারণ আপনারা তো দেখলেন সকালে অনেকগুলো জামা কাপড় শীত পড়ে গেছে, এই জন্য আগে ভাগেই ধুয়ে রাখলাম, কারণ হঠাৎ করে শীত পড়লে কী গায়ে দিব, শীতে ভোগা লাগবে, এই জন্য আগে ভাগে ধুইছে। তো ওগুলো ধুয়ে টুয়ে আইয়ে তারপর রান্না চড়াইছে, এই জন্য একটু দেরি হয়েছে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না।
আর এই জন্য আমার শ্বশুরে আগে ভাগে খাইয়ে গেছে, আমাকে খাইতে পাইতে দেরি হয়েছে।
আব্বাই খাই,
বাড়িতে তো আর কেউ নাই, এই জন্য আমার শ্বশুরে আগে দিয়ে লইছে।
আব্বাই খাইয়ে দোকানেও গেছে, এখন আবার আমি খাইয়ে তারপর যাবো। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
দিদি কত মজা।
তো মজা দেখ।
লাউ পাতা, চিংড়ি মাছ, পেঁয়াজ, মরিচ সব মিললে কম্বিনেশনটা ভালোই হয়েছে।
ইলিশ মাছ,
ওরে বাবা, তোমাকে বাদ দিয়ে একেবারে সবুজ হয়ে গেছে।
এইভাবে মাইকে খাইয়ে দাও, মজাই আছে।
দেখছো রাফসানা কি
এইভাবে একটু মাইকে খাইয়ে দাও।
এদি মনে হয় যে মেহেন্দি বাটলে যেরকম হয় না সেরকমের না।
হুম হুম
হা হা, মেহেন্দি দিয়ে ভাত খাইতেছি, মেহেন্দি বাটা দিয়ে।
হুম ও
বাঁশের ভাত বুঝে
ওই যে দেখছো,
চায়নারা যে ভাত খায় না, বাঁশের ভাত বুঝে
এই বুঝে দেখছো মাখছি কি সুন্দর দেখা যায়।
মজা আছে না।
তুমি তো মাইকে খাইতেই পারো না,
না, আমি আবার ভর্তা খুড্ডি খুড্ডি খাই, এর মধ্যে দিয়ে দিয়ে
নেলায় দিয়ে ভর্তা খাই, এইভাবেই
আমি জানি এইটা আবার কি ভর্তা, এটা
খাই, আমাদের ভালো লাগে।
মজা বেশি,
তো মজা। আমি জানি এইটা আবার কি ভর্তা, এটা মজাই লাগবে না, খাওয়ার পর দেখছি।
মজা লাগে।
তো লাউ পাতাটা সব মিললে খুবই সুন্দর হয়েছে।
অস্থির।
আর ভর্তা হইলে কোনো কথাই নেই।
আজকে যে একই ভর্তা বানাইছি আমি নিজে খেয়েই অবাক,
বাজে কি আমি 2-3 প্লেট খাইয়ে এই নিজেই করতে পারি না।
এত দারুণ হয়েছে লাউ পাতার ভর্তাটা।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।